ভাবুন তো, আপনি জমি কিনলেন, দলিল হাতে নিলেন, খুশিতে ঘর বানানোর প্রস্তুতি নিচ্ছেন। হঠাৎ জানতে পারলেন যে একই জমি আরেকজনকে বিক্রয় করে দিয়েছে আগের মালিক। তখন আপনি কি করবেন? আসসালামু আলাইকুম, Law of bd-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একই জমি দুইবার বিক্রয় করলে করণীয় কি এবং এই জমির প্রকৃত মালিক কে। বাংলাদেশের অনেক সময় দেখা যায় একই জমি এক মালিক একাধিক ক্রেতার কাছে বিক্রয় করে দেন। এতে ক্রেতারা বিভ্রান্ত হন, আদালতে মামলা হয়, জমি নিয়ে সংঘর্ষ দেখা দেয়। এখন আমরা দলিল নিয়ে আলোচনা করি। দলিল হলো সম্পত্তি হস্তান্তরের মাধ্যম। দলিলের মাধ্যমে সাধারণত সম্পত্তি হস্তান্তরিত হয়। বাংলাদেশের বর্তমান প্রচলিত আইন অনুযায়ী সম্পাদিত যে কোনো দলিলকে নিবন্ধিত বা রেজিস্টার হতে হয়। দলিলটি সাবকবলার হোক কিংবা হেবা দলিল হোক, বন্টন দলিল হোক বা দান দলিলই হোক, বিনিময় দলিল হোক, যে কোনো দলিলই হোক না কেন দলিল অবশ্যই রেজিস্টার হতে হবে বা নিবন্ধিত হতে হবে। এবার আসুন আমরা মূল যে প্রসঙ্গ রয়েছে, প্রতারক একই জমি একাধিকবার বিক্রয় করলে কোন দলিলটি এক্ষেত্রে টিকবে। এক্ষেত্রে আমাদেরকে দুটি আইনের দিকে লক্ষ্য রাখতে হবে। একটি হলো রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের সাতচল্লিশ ধারা এবং আরেকটি হলো সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশির আটচল্লিশ ধারা আইনের। এই দুটি ধারা প্রতারক কর্তৃক সৃষ্ট উক্ত সমস্যার সমাধান দেওয়া আছে। রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের সাতচল্লিশ ধারা অনুযায়ী যে দলিলটি পূর্বে সম্পাদিত হয়েছে সে দলিলটি কার্যকর করা হয়। দলিল রেজিস্ট্রেশন আইন বাংলাদেশের দলিল রেজিস্ট্রেশনের জন্য উনিশশো আট সালে যা স্থাবর সম্পত্তির মালিকানার বিরোধ এড়াতে এবং সহজে দান বা উইলের মাধ্যমে সম্পত্তি যেন হস্তান্তর করা যায় এটি করা হয়েছে। যে কোনো স্থাবর সম্পত্তি বিক্রয় করতে হলে অবশ্যই চুক্তি অবশ্যই সেটা লিখিত হতে হবে, সংশ্লিষ্ট পক্ষ দ্বারা সম্পাদিত হতে হবে এবং নিবন্ধিত হতে হবে। আঠারোশো বিরাশির আটচল্লিশ ধারা অনুযায়ী সময় দিক দিয়ে যিনি আগে দলিল সম্পাদন করবেন তিনি প্রাধান্য পাবেন। আইন অনুযায়ী দলিল রেজিস্ট্রেশনের জন্য অনেক সময় তিন মাস, অনেক সময় সাত মাস সময় লাগে। আর এরই সুযোগ নিয়ে প্রতারকগণ বিভিন্ন ক্রেতার কাছে জমি বিক্রয় করে থাকে। আইন অনুযায়ী ক্রেতা প্রথম দিকে দলিল যিনি করে থাকেন এবং রেজিস্ট্রেশন সম্পাদন করে থাকেন এবং দখল নেন, তার অধিকার বেশি শক্তিশালী হয়। পরের ক্রেতা সৎ বিশ্বাসে টাকা দিয়ে যদি থাকেন তবুও তার অধিকার প্রথম ক্রেতার উপর হবে না। তবে বাস্তবে মামলার মাধ্যমে বিষয়টি প্রমাণ করতে হয়। যদি জানতে পারেন যে আপনার জমি একই জমি আপনিও ক্রয় করেছেন এবং একাধিকবার বিক্রয় হয়েছে, সেই ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, তাৎক্ষণিক সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে কপি তুলে নিন এবং কার আগে দলিলটি হয়েছে তা যাচাই করে নিন। জমিতে গিয়ে দখলের অবস্থান দেখুন এবং আইনি প্রতিকার হিসাবে প্রথম ক্রেতা যদি আপনি হয়ে থাকেন আপনার অধিকার রক্ষা করতে পারেন সিভিল কোর্টের মামলার মাধ্যমে। সাধারণত ঘোষণামূলক মামলা আপনারা করতে পারেন এবং দখল উদ্ধারের মামলা করতে পারেন। আর যদি প্রতারণার অভিযোগ থাকে সেক্ষেত্রে আপনারা ফৌজদারি কার্যবিধি যে কোনো আদালতে মামলা করতে পারেন এবং আপনার আদালত সেক্ষেত্রে আপনার ঘোষণা অনুযায়ী আপনার যে জমি রয়েছে সেটি প্রকৃত মালিককে সেই অনুযায়ী ঘোষণা দিয়ে দিবেন কিংবা দখল উদ্ধার করে দিবেন। আর যদি আপনি প্রতারণার শিকার হন সেক্ষেত্রে আদালত সেই অনুযায়ী আপনার টাকা উদ্ধার করে দেওয়ার ব্যবস্থা করবে বা যে কোনো আইনি ব্যবস্থা তিনি গ্রহণ করবেন। শুধু দর্শক শ্রোতা, এই ধরনের যে সমস্যা একবার পড়ে গেলে দেখা যায় যে দীর্ঘ সময় ধরে এই সমস্যা চলতে হয়। তো তার জন্য এই সমস্যা এড়াবার জন্য আপনাদের পূর্ব থেকে যে কোনো আপনাদের কষ্টে অর্জিত টাকা আপনারা যখন কোথাও ইনভেস্ট করবেন তখন সেই সম্পর্কে অবশ্যই খোঁজ খবর নেবেন। বিশেষ করে জমি যদি আপনি ক্রয় করেন সেক্ষেত্রে জমির দলিল, খতিয়ান এবং নামজারি এবং রসিদ যে রয়েছে এগুলো ভালোভাবে আপনার যেই জমি রয়েছে সেই নিকটস্থ আপনার সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে এবং বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনারা ভালো করে সবকিছু যাচাই বাছাই করে আপনারা আপনাদের যে টাকা রয়েছে সেই টাকা ইনভেস্ট করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজ আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।